তাইবেতে বর্ডার পুলিশ ফোর্স ভারতীয় সেনার পক্ষ থেকে কনস্টেবল নিয়োগের জন্য নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। প্রকাশিত নোটিশ অনুযায়ী তিন ধরনের শূন্যপদ এই কনস্টেবলের নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস শিক্ষা যোগ্যতার ভিত্তিতে আগ্রহী প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার শিক্ষা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য আলাদা আলাদা শূন্যপদ আছে। আজকের ভিডিওর মাধ্যমে সব কিছু বিস্তারিত আলোচনা করব। পদের নাম কনস্টেবল বারবেল সেফাই কর্মচারী গ্রেন্ডার। মোট শূন্যপদ একশো তেচল্লিশটি। পুরুষে থাকবে একশো বাইশটি, মহিলার থাকবে একুশটি, ইউআরের থাকবে ঊনসত্তরটি, এসসির থাকবে তিনটি, এসটির থাকবে একচল্লিশটি, ওবিসির থাকবে পনেরোটি, ইডাব্লিউএসের থাকবে পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা: এই পদগুলিতে আবেদন জানানোর ক্ষেত্রে ইচ্ছুক আবেদনকারীকে যে কোনো বোর্ডের সাংস্কৃতিক বিদ্যালয় অথবা মাদ্রাসা ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীর উচ্চতা একশো সত্তর সেমি এবং মহিলা প্রার্থীর উচ্চতা একশো সাতান্ন সেমি হতে হবে। গোয়েরওয়াল, খোড়া, মারাঠি, ডোগার ইত্যাদি শ্রেণীর আবেদনকারীরা ক্ষেত্রে পুরুষের প্রাপ্তির উচ্চতা একশো পঁয়ষট্টি সেমি এবং মহিলার প্রাপ্তির উচ্চতা একশো পঞ্চান্ন সেমি হতে হবে। কেবলমাত্র পুরুষ প্রার্থীর জন্য ছাতি আশি সেমি এবং বিস্তারিত পঁচাশি সেমি পর্যন্ত হতে হবে। বয়স সীমা: বারবের এবং সেফাই কর্মচারী ক্যাটাগরির জন্য আবেদনকারীর বয়স ন্যূনতম আঠেরো থেকে সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে হতে হবে। গার্ডেন ক্যাটাগরির আবেদনকারীর সর্বোচ্চ তেইশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীর ক্ষেত্রে বয়সের ছাড় যথাক্রমে এসসি একটি প্রার্থীর জন্য পাঁচ বছরের, ওবিসি প্রার্থীর জন্য তিন বছরের এবং এক্স সার্ভিসম্যানদের তিন বছর। আবেদন পদ্ধতি: আগ্রহী আবেদনকারী সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন হবে। এর জন্য আবেদনকারীর ওয়েবসাইট লিঙ্ক ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ভিজিট করতে হবে। এরপর নিজের বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ব্যবহার করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর প্রাপ্ত আইডির মাধ্যমে লগ ইন করে অনলাইনে সমস্ত তথ্য পূরণ করতে হবে এবং নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। অবশেষে আবেদন ফি জমা করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন ফি সাধারণত ওবিসি এবং ইউডিবিএল শ্রেণীর পুরুষের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। ওয়েবসাইটে নির্দিষ্ট পেমেন্টের গেটওয়ের মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। তপশিলি জাতি, উপজাতি, মহিলা এবং এক্স সার্ভিসম্যানের ক্যাটাগরি আবেদনকারীর কোনো প্রকার টাকা পয়সা ফি লাগবে না।
আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সবাইকে সাথে শেয়ার করবেন। আরও এরকম ভিডিও পেতে প্ল্যাটফর্ম চ্যালেঞ্জটি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।